প্রিয় দর্শক, একটি বিষয় সচেতন করার জন্য আপনাদেরকে এই ভিডিওটি আমি করছি। এই নিউ মডেল ফার্নিচার অ্যান্ড ডোরস, যেটি খোলামোড়া মডেল টাউন, নরন্ডি রোড, কেরানীগঞ্জ যাইতে যেই প্রতিষ্ঠানটি, আপনার ঠিকানাটি দেখতে পাচ্ছেন। এখানে আপনারা কোনো জিনিস অর্ডার কিংবা বানানোর আগে দশবার চিন্তা করবেন, কারণ এইখানে দেখুন পাঁচশো টাকা অ্যাডভান্স দেওয়ার পরও একটি সুরেক বানাতে আমি নিজেই দিয়েছিলাম, আমি নিজে ভুক্তভোগী। এই যে দেখুন মেমোটি দেখতে পাচ্ছেন, অথচ তারা দীর্ঘদিন ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে শেষ পর্যন্ত তারা আমার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি বা ফার্নিচারটি দিতে ব্যর্থ হয়। অথচ আমার কাছে কিন্তু তার অ্যাডভান্স রেখেছে, আমার টাইম নষ্ট করেছে। আমি বারবার যাওয়ার পরেও, বারবার ফোন দেওয়ার পরেও, ফিজিক্যালি যাওয়ার পরেও তারা আমাকে বারবার ঘুরিয়েছে, অথচ তারা এই প্রোডাক্টটি বানাতেই সমর্থ না। অথচ তারা আমাকে সেটা বলছেই না, আমাকে বারবার ঘুরিয়েছে, আমার টাইম নষ্ট করেছে, সময় নষ্ট করেছে, পরিশ্রম নষ্ট করেছে। সব কিছুর পরে তারা আমাকে আমার প্রোডাক্টটি দিতে ব্যর্থ হয়েছে।